আলাইকুম আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয় নিয়ে কথা বলার জন্য আমার সাথে বিশেষ একজন ব্যক্তিত্ব আছেন যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রেসিডেন্ট তিনি আহ রনাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা সেক্টর টু তে তিনি যুদ্ধ করেছেন এক ট্র্যাক প্লাটুনেরও একজন সদস্য ছিলেন তিনি ঢাকাতে আহ বিট দর্পে তিনি একাত্তরে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন শহীদ পরিবারের সদস্য এবং তিনার আরো অনেকগুলো পরিচয় আছে আসলে আমরা এতগুলো পরিচয় যাচ্ছি না আমাদের সাথে যিনি আছেন ইস্তিয়াক হাজিজ উলফাদ ভাই আমরা উলফাদ ভাই হিসেবেই ওনাকে জানি আহ ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি উলফাদ ভাইয়ের আরো একটা পরিচয় আছে তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল বীর শরীফুল ইসলাম ডালিম ভাই ওনার একজন অনুসারী অত্যন্ত পছন্দের একজন মানুষ উনি তো আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয় নিয়ে আলাপের শুরুতে আমরা যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে উলফাদ ভাই আপনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতির সাথে আছেন এই দেশের জন্ম থেকে আপনি এই দেশকে দেখছেন বর্তমান সরকার আপনারা নিশ্চয়ই জানেন যে আসার পর থেকে বিডিআর এর যে পিলখানা হত্যাকাণ্ড এটা বাংলাদেশের অস্তিত্বের সাথে মিশে আছে এবং এটার মাধ্যমেই আমি মনে করি বাংলাদেশকে গেল পনেরো বছর ভারত শাসন করেছে আপনি মনে প্রাণে আপনার রক্তের ভেতরে ভারত বিরোধিতা জড়িয়ে আছে সেই জায়গা থেকে আপনি কি মনে করেন যে পিলখানার এই হত্যাকাণ্ডের আসল যে রহস্য সেটা বেরিয়ে আসা প্রয়োজন কিনা সালাম আলাইকুম আপনার সব দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমার আন্তরিক শুভেচ্ছা আপনি যে প্রশ্নটা করেছেন এটা অবশ্যই এটা অ্যাড্রেস করতে হবে অ্যাড্রেস করতে হবে ভেরি সিরিয়াসলি তার কারণ আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম কোট আনকোট কোর্ট একাত্তরের ষোলোই ডিসেম্বর কিন্তু ষোলোই ডিসেম্বরের থেকেই বাংলাদেশের বিরুদ্ধে কার্যক্রম ভারত চালিয়েছে ওটা প্রমাণ হয়ে গেছে ওই থেকে খুব সারেন্ডার চালাকি করে ইন্ডিয়া আমাদের সর্বাধিনায়ক এম এজি জেনারেল এম এজি একটা হেলিকপ্টারে উঠিয়ে পাঠিয়ে দিয়েছিলেন সিলেটের দিকে এবং সেই হেলিকপ্টারে ছিল ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আর ছিল শেখ কামাল তো দে হ্যাড প্ল্যান টু শুট ইট ডাউন তো গুলি মেরেছিল কিন্তু আঘাত করতে পারেনি কোনো মতে তারা সিলেটে ল্যান্ড করেছিল তো সেদিন থেকে ষোলোই ডিসেম্বর এবং তার আগের থেকে সবকিছু তাদের প্ল্যান প্রোগ্রামে ছিল কিন্তু ষোলোই ডিসেম্বরে এটা এক্সপোজড হয়ে গেল সবার কাছে যে তারা আমাদেরকে কবজায় নেবে এবং তারা আমাদেরকে তাদের সাবজেক্ট হিসেবে নট এস ফ্রেন্ডস নট এস এন ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি তারা একটা তাদের কন্ট্রোলের মধ্যে রাখবে তো এই যে মিডিয়ার কিলিংটা ঘটলো শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসার তিন মাসের মধ্যে আমি একটু এর আগে যাব আমি কলকাতায় ছিলাম আঠাশ টু থাউজেন্ড আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলে একটা ফোন কল আসে এবং বলে যে আমার কাছে কিছু লোকজন দেখা করতে এসছে তা আমি একটু অবাকই হলাম ছিলাম কারা এরা বলে সরকারের পক্ষ থেকে তা আমি আরো অবাক হলাম তো বললাম যে আমি তো ভাই সরকারের লোক না আর আমি তখন সরকারের সাথে আমার কোনো কাজও নেই বলে কি না আপনি একটু রিস্তালয় আসেন তো আমি রিসেপশনে গেলাম গিয়ে সাথে বসলাম দেখলাম পাঁচজন লোক তো ওর সাথে সাথে সবাই পরিচয় দিলেন দে ওয়ার অ্যাট দ্যাট টাইম ওয়ার্কিং ফর র আমাকে বললেন যে সরকার মানে বাংলাদেশ সরকার উলফাদ ভাই নাকি ভারত সরকারের লোক না ভারত সরকারে একজন এয়ারফোর্স দুজন পুলিশের আর দুইজন गवर्नमेंट হ্যাঁ আমলা এই পাঁচজন আমাকে বসিয়ে কথা বলতে শুরু করলো যে আমি আমাকে বললো যে আপনি ওরকম ইশতিয়া গাজী জুলফাত আপনি একটা মুক্তিযুদ্ধ সংগঠনের চেয়ারপারসন চেয়ারম্যান আপনি আপনার সাহায্য আমরা চাই আবার আপনাকে আমরা সাহায্য করতে চাই তো আমি বললাম যে কি ব্যাপারে ভাই আমি তো কিছু বুঝতে পারতেছি না তখন তারা বললো যে দে রিপ্রেজেন্ট র আমি একটু ধাক্কাই খেলাম আমি র আমাকে ইয়ে করবে কেন তো বললো যে এবার আমরা সরকার আমরা বাংলাদেশ সরকারকে বাংলাদেশকে সাহায্য করব শেখ তো তো তাই চান একজন মুক্তিযোদ্ধা হয়ে থাকেন একজন শহীদ আপনার ভাই যার সাথে আমরাও যুদ্ধ করেছি আহ একাত্তরে তো তাহলে আপনি আমাদেরকে সাহায্য করেন তাহলে আমার মতন একটা লোক কিভাবে সাহায্য করবে বল বলছি না আপনি করতে পারবেন আমরা বুঝিয়ে দেবো আমরা আপনাকে একটা সংগঠন করব সেক্টর কমান্ডার ফোরাম নামে সেটার আপনি সেক্রেটারি জেনারেল হবেন আপনার সাথে একজন একজন আমরা সেক্টর কমান্ডার দিয়ে দেবো আর আপনাকে আপনার অ্যাকাউন্টে বিশ কোটি টাকা দিয়ে দেব এবং আপনার যা লজিস্টিক সাহায্য লাগবে আমরা আপনাকে কিছু সাহায্য করব এবং আপনি আমরা আওয়ামী লীগ ক্ষমতা আসার পর আপনি এমপি হতে চান মন্ত্রী হতে চান অ্যাম্বাসডর হতে চান আমাদের কোটায় আপনি এই সমস্ত যা খুশি আপনি হতে পারবেন আমি মনে মনে চিন্তা করলাম আমার ভাই শহীদ আশফাক আমার বীর উত্তম সে বাইশ তেইশ বছর বয়সে মাথার মধ্যে একটা মেশিনগানের বুলেট নিয়ে সে পড়েছিল নদীর পারে পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধে আমার বাবাকে আমার জন্য উঠিয়ে নিয়ে গিয়ে অমানসিক টর্চার করেছে পাকিস্তান আর্মি অমানসিক তো আমার বাবার সেই টর্চারের কষ্ট আর আমার ভাইয়ের রক্ত আমার অর্জিত স্বাধীনতা আমার স্বাধীন দেশ আর আমি তাদের কাছ থেকে তাদের কৃপায় তাদের কোটায় আমি মন্ত্রী মিনিস্টার হব তো যাই হোক আমার এটার থেকে বেরোতে হবে আমি তাদের কাছে বললাম যে আমি এখন আমি কথা দিতে পারছি না আমার সাথীদের সাথে কথা বলতে হবে তো আমি সামনে মাসে আপনাদের সাথে কথা বলবো গেট আউট অফ দেন তো নিবে যে ঠিক আছে তাহলে আপনার সাথে যে আমার কথা হয়েছে আমরা একজনকে দিল্লির থেকে আনবো আপনি কবে ফেরত যাবেন তো আমি যাচ্ছিলাম তখন আহ বম্বে একজন আমার খুব কাছের মানুষ আজকে যে নেই তার চিকিৎসার জন্য তাই আমি বললাম যে আমি পনেরো তারিখে ফিরবো আমি ষোলো তারিখে এখান থেকে আমি দেশে ফেরত যাবো তো আমি বলে আমাদের কাছে সাহায্য নেন টাকা পয়সা নেন আমার কিছু দরকার নেই আমার গরিবি হলে আমার তিনটা বাচ্চা নিয়ে আমি যাচ্ছি আমি তাজমহল যাব আমি আজমের শরীফ যাবো এখানে সব জায়গায় আমাদের বাংলা আছে আমাদের গাড়ি আছে কিচ্ছু নেবো না এখন তো আমি এর পরবর্তীতে আপনার কাছে সব সবকিছু নেবো তো আমি ষোলো তারিখে আমার ফিরে ফেরত আসার কথা আমি হোটেলে গিয়ে বললাম যে আমি একদিন আগে ফেরত যাব ফিরে এসে আমি একদিন আগে ফেরত যাব তো টাকা পয়সা সব যদি ক্লিয়ার করে তো ওরা ইনফরমেশনটা দিয়ে দিয়েছে এদেরকে যে উনি এক চলে যাচ্ছেন আমার কাছে ফোন কল আসলো তখন আমি নিউ মার্কেটে হাঁটাহাটি করছি সব সবাইকে নিয়ে পরিবারকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে তো বললো যে আপনি একটু আপনার হোটেলে আসেন একটু কথা আছে আপনার সাথে তো আমি ওদেরকে বললাম যে তোমরা উইন্ডো শপিং করতে থাকো আর আমি গিয়ে একটু আসি নিউ মার্কেটে একটা হোটেলে ছিলাম আমরা তো গেলাম যাওয়ার পর উনি বললেন যে আপনি তো আমাদেরকে বলেননি আপনি কালকে চলে যাচ্ছেন হ্যাঁ তো এনিওয়ে আমাদের উনি দিল্লি থেকে আসছেন আপনি একটু কখবার ওনার সাথে হ্যাঁ আমি কথা টথা বললাম বললাম যে আমি কবে আসবো হ্যাঁ উনি আমি আসবো না ওনারা আসবেন তাই বললাম যে ভাই রয়্যাল লোকজন এনে কোথায় ঢাকায় বসবো আমি আর তাছাড়া আমার তো আসার ইচ্ছা নাই আমার তো এটা কিছু করার ইচ্ছা নেই আমি সব ওনাদের সাথে কথাবার্তা বলে আমি তারপরের দিনে আমি চলে আসলাম আমি তারপরে তিন চার মাস আমি কোনো ফোন ধরি না অচেনা ফোন তো ধরি না আর ইন্ডিয়ার ফোন তো ধরি না এবং বিদেশি ফোন আমি ধরি না এর ঠিক এক বছরের মতন পরে অলরেডি আওয়ামী লীগ ক্ষমতায় শেখ হাসিনা ক্ষমতায় আমি বসে আছি তো ফোন আসলো বিদেশি ফোন দেখে আমি ধরে ফেললাম তাড়াতাড়ি প্রায় প্রায় খানেক পর ছাব্বিশে ফেব্রুয়ারি হয়েছে দু হাজার নয় পরে বলে কি যে ভাই আমি অমুক দাদা আমি অমুক আমি আপনাকে লন্ডন থেকে ফোন করছি আমি বললাম আপনি লন্ডনে কেমন করে কোথায় বলে যে আমাকে প্রাইজ কোস্টিং দেওয়া হয়েছে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগের ক্ষমতায় আনবার জন্য আপনি যদি আমাদের সাথে থাকতেন তাহলে তো আপনি এখন কত পাওয়ারফুল লোক থাকতেন বাংলাদেশে আমি ভাই কপালে ছিল না আমার এখন কি করবো আমি হয়নি আমি সেই জন্য ফোন করি নাই তো দিতে হবে এই যে বিডিআর কালকে এটা সম্বন্ধে আহ আপনি একটু ইনফরমেশন নেন সবাই আমাদেরকে দোষ দিচ্ছে যে এটা আর ভারত করিয়েছে ঠিক চব্বিশ ঘন্টা পার হয়নি সে আমার কাছে বলছে যে এটা সে তার খবর পেয়েছে যে ভারত করিয়েছে তা আমি বললাম যে আমি কেমন করি আপনাদেরকে খবর দেবো আমি আর্মির লোক না না ভাই আপনি পারবেন ইচ্ছা করলে আপনি তো করেন আমি কালকে আবার ফোন বলে বিদায় নিল আমি ভাবতে লাগলাম যে আজকে এক বছর পর এই ঘটনা স্টিল গোয়িং অন মিডিয়ারে পিলখানায় আমাকে ফোন করলো সে ওই ঠাকুর গড়ে কে কলা খায় না একটা সিচুয়েশন সে আমাকে স্মরণ করিয়ে দিল যে দেখো আমরা কি করতে পারি আমরা কি করেছি এবং আমরা কি করতে পারি তো যাই হোক এই ভিডিওর কিলিংটার মধ্যে দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বর উপরে একটা বিরাট আঘাত একটা বিকজ ওরা খুব মেটিকলি প্ল্যান করে এই ভিডিওর কিলিংটা করিয়েছে কারণ তারা দেখেছে যে একটা আর্মি সেনাবাহিনী যখন পেট্রিওটিক থাকে উইচ ইজ দেয়ার ডিউটি উইচ দেয়ার প্রমিস টু টু সার্ভ দ্য কান্ট্রি অ্যান্ড দ্য পিপল যদি থাকে তাহলে কিছু করা তাদের ইচ্ছা মতন সম্ভব না কাজেই ওই জায়গাটায় সবচেয়ে শক্ত জায়গাটায় আমাদের ওখানে হিট করতে হবে যত আমাদের সাহসী অফিসার হ্যাঁ কার্যক্রম করেছে ওই পর্যন্ত পঁচাত্তর পর্যন্ত ওদের সবাইকে ওই ওই দু একাত্তরের পর থেকে দু নয় পর্যন্ত তাদের সবাইকে ওই দরবার হলে আন এনে ওই রমজানের সেই একটা অ্যালিগেশন তাদের বিরুদ্ধে দিয়ে তাদেরকে বসিয়ে এবং ভিতর থেকে তাদেরকে দিয়ে এই জিনিসটা করল কিন্তু ওরাও বুঝতে পারে নাই যে তাদের মধ্যেই ইন্ডিয়ান অপারেটিভ কাজ করেছে সেদিনকার খোঁজ নিলে জানতে পারবেন যে একটা ফ্লাইট টেক অফ করে ঢাকা এয়ারপোর্ট থেকে ওয়ান এন্ড অনলি ফ্লাইট সেটা ঢাকার থেকে দুবাই পর্যন্ত এবং সেখানে চল্লিশ জন লোক যায় এবং এদের মধ্যে এই ব্ল্যাক যারা কাজ করেছে সেদিনকার বিডিআর ড্রেস পরে ড্রেস রেখে তারা একটা গাড়িতে উঠে বা তিন কেউ কেউ বলে আর্মি অফিসার এখনো বলছে যে আটটা অ্যাম্বুলেন্স কালো গাড়ি ওখান থেকে বের হয় এবং তারা কোথায় যায় সেখান থেকে এয়ারপোর্টে যায় This was a plan and মেটিকul she carried out by র আর এদেরকে হেল্প করেছে তারা এদের কি হেল্প করেছে আহ আমাদের তখন কলা আওয়ামী লীগের আহ আজম আহ তালেক সিদ্দিকিরা মির্জা আজমরা জাঙ্গীর কবির নানকরা ফাজলে নূর তপসরা তখনকার হোম মিনিস্টার খাতুন এবং বাইরের থেকে সবকিছু মনিটর করেছে এবং দেখাশোনা করেছে ইনু আর ওখানকার লোকাল কিছু আওয়ামী লীগের তো এইটা করতে পারার পর তারা এই পর্যন্ত এই গত এতগুলা বছর তারা ডাইনে বাই তাকায় নাই তারা তাদের মতন করে নির্বাচন করেছে তারা তাদের মতন করে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে কাজে এটার বিচার এটা হতেই হবে যখন এই আমাদের বিএনপির লম্বা সতেরো বছরের আমাদের যে আন্দোলন আমাদের যে তাদের সাথে একটা পড়া এবং তাদের অত্যাচার আমরা সহ্য করে এই পর্যন্ত এসছি এবং ঘটনাক্রমে ওই সময় এই বৈষম্য বিরোধীরা একটা সাহসী পদক্ষেপ নিয়েছে নেওয়ার পর যখন যেদিনকার আবু সাইদ মারা গেল এবং পরে পরে মুগ্ধ শান্ত ওয়াসিম ফারুক সাকিব তামিম এই যে এরা সব বাচ্চারা তারা এই অত্যাচার সহ্য করতে না পারে এত বছরের এটা প্রতিবাদী হয়ে তারা যে নামলো এবং ডেকট শট অ্যান্ড খেলড এই আবু সাইদের ওটা দেখে আর কেউ ঘরে বসে থাকেনি তো এই আমাদের চাপ থেকে আমরা মুক্তি পেলাম করা উচিত ছিল এই সরকারের কিলিং কে ফেস করা উচিত ছিল আমি দু হাজার পাঁচে পাঁচই জুলাই না পাঁচই অগস্ট জিনিসটা হলো আমি আট দশ তারিখের দিকে আমি খোঁজ করতে লাগলাম আমি তার বাসায় গেলাম তার বাসায় গেলাম সে কয়েকদিন প্রফেসর কে নিয়ে ভিতরে কথা বলছিল আমরা বারান্দায় ছিলাম আমি আমার সাথে মেজর মিজানকে নিয়ে গেলাম রিটায়ার একজন অফিসার and and he has all the papers আপনি এসছেন আমি তার সাথে বিশ পঁচিশ বছর ধরে কাজ করি আসিফ নজুল সাহেবের সাথে তো তখন দেখলাম যে উনি হি ইস নট দ্যাট সেম পার্সন আর মেবি হি ওয়াজ পুটিং টাইম হ্যাঁ তো আমার সাথে মানে একটা অপরিচিত লোকের মতন কথা বললেন তো বললেন যে এটা এখন করা সম্ভব না এটা এখন এটা করব না হ্যাঁ বললাম কেন এটার মাধ্যমে আপনি সেনা বাহিনীকে আপনি একটা জায়গায় নিয়ে যাওয়া যাবে যে তারা কোনোদিন কথা বলতে পারেনি যারা কথা বলেছে চাকরি গেছে জেলে গেছে গায়েব হয়েছে গুম হয়েছে হ্যাঁ এই এতগুলো অফিসার এই একরকম একটা যুদ্ধ চালিয়ে গেছে এই এই বিডিএর বিরুদ্ধে আপনি এখন এটা ফেস করবেন না আপনি কখন করবেন উনি বললেন যে না এখন অপার করা সম্ভব আমি তখন বুঝতে পারলাম যে এই ইন পাওয়ার তাদের তাহলে তারা আপনি জিজ্ঞেস করেনি যে এটা কি আপনারই মতামত নাকি মানে এটা সরকারের পলিসি কি কারণে করবেন এরকম কোন প্রশ্ন করবেন আমি যখন এটা নিয়ে হ্যাঁ উনি আমাকে কাটশট করে দিলেন ওর বললেন যে আমার টাইম আছে ইয়ে হচ্ছে আমার এক জায়গায় যেতে হবে আমি রেডি হয়ে আমি যাবো ওখানে আমি এখন থাকতে পারছি না আপনার সাথে আমি বললাম যে আপনি একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললেন আমাদের সাথে হ্যাঁ আর সেই দিয়ে উঠে যাচ্ছেন আর এই জিনিসটা আপনারা এড্রেস করবেন না আমি তো এই যে মেজর সাহেবকে নিয়ে এসেছি দুটা আপনার সাথে কথা বলবে বলে কিনা এই ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো ই কমপ্লেটলি তার মানে এখন যে বিষয়টা হচ্ছে এই বিষয়টা মানে জামিনের শুনানি হবে তাদেরকে এই দিন শুনানি করবে কালকে জামিন হবে পশু জামিন হবে যে নয় মাস ধরে প্রায় সাতবার তারা তারিখ পেছালো তারিখের দিন এসে তারপরে জাজ সাহেব বলেন যে না আজকে অসুস্থ কালকে ওনার পাতলা পায়খানা পরশু দিন সমস্যা এক একদিন এক এক কথাবার্তা বলেন তার মানে এগুলো কি তাহলে মানে আসিফ নজরুলদের পূর্ব পরিকল্পিতই ছিল আমার এখন মনে হয় পুরোপুরি সাজানো নাটক পুরোপুরি নাটক বিকজ আমি যখন জেলেছিলাম তখন আমি প্রায় বিডিআর এই সাথে হ্যাঁ কথা বলেছি আমি ইয়াং ইয়াং বাচ্চা বাচ্চা লোকজন সমস্ত হ্যাঁ তারা বুঝতেও পারেনি তাদেরকে একদিকে ধাবি নিয়ে গেছে একটা ইয়ে ক্রিয়েট করে আহ ক্রিয়েট করে নিয়ে গেছে যাওয়ার পর তা বলে কি যে আমরা কারো মারিও নাই আমরা কোনো গুলিও করি নাই হ্যাঁ হয়তো দু একজন আকাশে আট গুলি ছুড়েছে হ্যাঁ আজ আমরা এখন বছর এবার বছর আর কি যে কষ্ট হাত হ্যান্ডকাফ করা পায়ে বেড়িয়ে লাগানো হ্যাঁ এ একশো দেড়শো কে যশোর থেকে নিয়ে এসেছে হ্যাঁ ওই আহ থেকে নিয়ে এসেছে চিরবাং থেকে নিয়ে এসেছে হাজিরা দেওয়ার জন্য কি যে কষ্ট কি যে কষ্ট লাগে এন্ড অল অফ দিস আর জাস্ট ইনোসেন্ট পিপল দেড় ভিক্টামস অফ ই বিগ এন্ড ভেরি মেডিকুলার্স কে প্ল্যান কন্সপেন্সি এখনো এখনো সেটা নিয়ে চলছে থ্রু দিস আসিফ নজরুল এন্ড আদার্স বিকজ আসিফ নোজুল সাহেব উনি ওনা অভিভাবটা কেমন করে উনি সিনে আসলেন কেমন করে আচ্ছা থেকে বহু বছর আগে ওই জাহানারা মাম শহীদ মাতা রুমির মা আমাদের সাথে যোদ্ধা ছিল রুমি ওই ওই যেwidehatbdan nirmul committee উনি একজন ই হলেন 26 জনের কনভিগিয়ে 26 জনের একজন সেই সময় উনি প্রেস কভারে গিয়ে করলেন সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন তারপরে উনি হঠাৎ করে যখন জানের ইমাম মারা গেলেন ঘাতক দল ইয়েতে চলে গেল বার্নারে উনি ডক্টর জাফরুল্লাহর উপরে পড়লেন ডক্টর জাফরুল্লাহকে মানুষ ভালোবাসে আর দেশের মানুষ ভালোবাসে হ্যাঁ মিডিয়া অত্যন্ত ভালোবাসে কারণ এখানে ওনার উপরে উনি ভর করলেন ভর করে চলতে থাকলেন চলতে থাকলেন এই তখনই আমাদের সাথে ঘনিষ্ঠতা বেশি তখন পরে হঠাৎ উনি লাভ দিয়ে ডক্টর প্রফেসর ইউনুসের উপরে হ্যাঁ এখন হ্যাঁ এমন এক জায়গায় বসে আছেন এবং কল কাঠি ধরছেন ওনারা চারজন মিলে হ্যাঁ তো ওনারা সবকিছু করেন কার বিচার হবে কোথায় বিচার হবে কখন বিচার হবে কখন নির্বাচন হবে এটসেট্রা এটসেট্রা কাজেই আমরা একটা যে খুব ভালো জায়গায় আছি বিকজ অফ ডক্টর ইউনুস আমরা অনেক বড় একটা প্রবলেম থেকে আমরা বেঁচে বের হয়ে গেছি কারণ ভারত আমাদেরকে জিত না না হলে তাদের সব সময় প্রবলেম ছিল ডক্টর ইউনুসকে নিয়ে এখন সেটা পার হয়ে গেছে এখন কিন্তু এই আসিম মতো লোকেরা এখনো সেখানে বিচরণ করছে এবং তারা অনেক কিছুর আপনি বলছেন যে বিডিয়ার কিলিং এর কেসের ইয়ে হবে না আমাদের বিরুদ্ধে যে কেসগুলা আমি তখন আমেরিকায় থাকি গেছি আমি আমেরিকা থাকা অবস্থায় আট দশটা কেস আমার বিরুদ্ধে আমি নাকি ঢাকায় পুলিশের ইয়েতে আমি ঠিল মেরেছি আমি তো এই যে সমস্ত কেস গুলি আজকে মাস হয়ে গেল আমাদের কেমন এখন হাজিরা দিতে হয় কেন এই যে কয়েক লক্ষ কেস কয়েক লক্ষ প্রথম পাঁচপান্ন লক্ষ কেস না ওরকম কেস এগুলি পিএনপি লোকেদের বিরুদ্ধে হ্যাঁ সেগুলা কেন উইদ্র করা হচ্ছে না কেন বিডিআর এটা ফেস করা হবে না ঠিক আছে একটা বিচার হতে টাইম লাগে সময় লাগে আপনি এদেরকে কেন আপনি জেলে রাখবেন কেন আপনি বিল দিবেন না আপনারা জানেন যেটা বিগ ইটস এ পার্ট অফ এ ভেরি বিগ কনসপিরেসি এগেইনস্ট দ্য ইন্ডিপেন্ডেন্স এন্ড সভারেনটি অফ বাংলাদেশ আপনি কেন যে জায়গা বসে আছেন আইনমন্ত্রী হিসেবে আপনি কেন দেবেন না আপনি এখনকার আইনমন্ত্রীর চেহারা দেখেন না কি অবস্থা তার এই আনিসুল হকের হ্যাঁ ঠিক দাবড়ানি কি ক্ষমতা তার সে টাকা বানাতে বানাতে আপনি বলে এটা ইয়ে করলাম হ্যাঁ আমার আমি ওর বড় মামার ছেলে ও আমার ছোট ফুপুর ছেলে আমি যখন মাঝে মাঝে হ্যাঁ আমাদের বিএনপির হয়তো কেউ কে হাজির করবে হয়তো ইয়ে করবে আমার কাছে রিকোয়েস্ট এসছে আমি গিয়ে বলেছি ভাই কালকে ওনাকে হাজির করবে ওনার বেলটা দিয়ে দিও যখন আমি বাসায় গেছি তখন দেখেছি আমি বাসায় রাত্রে এগারোটা বারোটার সময় আমি দেখেছি চিফ চিফ জাস্টিস আইজি আইজি র‍্যাবের ডিআইজি জন পাওয়ার পাওয়ারফুল এবং এই কোভিড এর সময় উনি যখন কোর্ট সবকিছু বন্ধ উনি উনার বাসায় উনি কোর্ট বসাতেন এবং যা যা আসতো কি আনা হতো এবং টাকা পয়সা রফা দফা হয়ে গেলে তার থেকে হয়ে যেত এবং সে এত টাকা কামাতো যে তার বাসায় টাকা গোনার মেশিন বসিয়েছিল ধরেন আপনাকে আমি বেল দিয়ে দেব আপনি বড় লোক মানুষ আপনি বিজনেসম্যান আপনি ফেসে ফেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে আপনি এক কোটি টাকা আপনি বললেন যে ভাই আমি এখন বেল নিয়ে বাইরে যাই বাইরে গিয়ে ভাই বিদেশ চলে যাবো এখন এটা নির্ভরশীল থাকবো না আমি এক কোটি টাকাই দেবো এক কোটি টাকা কে গুনবে সারা রাত বসে মেশিন বসিয়েছে টাকা গোনার মেশিন হ্যাঁ তারপরে সে বিকেম দ্য ব্লু আইড বয় অফ শেখ হাসিনা হাউ দুদকের সে অ্যাডভাইজার হলো মেজর ডালিমদের কিলিং এর এই শেখ মুজিবুর রহমান কিলিং এর এই ডালিম ভাইদের বিরুদ্ধে হ্যাঁ এই কেসের সে কন্ডার হলো তারপরে পিডিআর কিলিং এই সমস্ত করে হি বিকেম দ্য ব্লু হোয়াইট বয় অফ শেখ হাসিনা তো দেখলো যে এত টাকা আমি রাখবো কোথায় আমার একটা ব্যাংক দরকার সে একটা ব্যাংক ও নিল আমার ফুপুর নামে চেয়ারপারসন কে ব্যাংকের জানারা বেগম আমার ফুপু সে মারা গেল পরে তার গার্লফ্রেন্ড তফিকা করিম এখন টাকা পয়সা সবকিছু নিয়ে ভেঙে গেছে কানাডায় ওকে করলো তো এখন দেখেন না তার হাতি পিছনে ইয়ে দিয়ে টেনে টেনে নিয়ে যায় নিয়ে আসে আসিফ নজরুল সাহেব আপনি এই ক্ষমতা থেকে যাওয়ার পর বিএনপি তো ক্ষমতা আসবে কতদিন পরে আজ হোক কাল হোক আপনি ইলেকশন দিতে হবে নির্বাচন দিতে হবে আর নির্বাচন আওয়ামী লীগের মতন একটা দলের সাথে পাঞ্জা লড়ে হ্যাঁ পনেরো ষোলো বছর রাস্তায় ছিল বিএনপি আর এখন আওয়ামী লীগ মাঠে নাই আর আওয়ামী লীগ আগামী একশো বছরে আসতে পারবে না এই বিডিআর ক্লিন থেকে আরম্ভ করে এই ইলিয়াস আলীর গুম থেকে আরম্ভ করে সৌধি আলমের গুম থেকে আরম্ভ করে এই বাচ্চাদেরকে এই মুগ্ধ এই শান্ত আর আবু সাইদদের মার্ডার হ্যাঁ দেখেন কিরকম আওয়ামী লীগের কত খারাপ হতে পারে আমি এই আট মাসে একজনও কেউ কোনো অনুশোচনা করলো না নো রিমোর্স যে আমরা এদেরকে মেরেছি আর সব নাটক মারা যায় নাই একশো বছরে আসতে পারবে না আর দশ বার হবে শেখ হাসিনার মতন লোকদের এবং আনিসুল হকদের মতন লোকদের জাস্ট ওয়েট অ্যান্ড সি নেভার আমরা বিএনপি ক্ষমতায় আসুক না আসুক হ্যাঁ ক্ষমতায় তো আসবেই এটা তো কোনো ব্যাপারই না হ্যাঁ ইজ জাস্ট কোয়েশ্চেন অফ টাইম হাউ দ্য থিংস সেটল এই সংস্কার টমস্কার ইয়ে হলে একটি নির্বাচন দিলেই হ্যাঁ ম্যাডাম চলে আসছেন হ্যাঁ সেদি বিএনপিরnotin রক্তের সঞ্চালন হচ্ছে শরীরে আর যখন তারেক রহমান সাহেব আসবে চার পাঁচ কোটি লোক যাবে তার এয়ারপোর্টে আনতে হ্যাঁ দিন সে আসলে সরকার বিএনপি ক্ষমতায় চলে আসবে মানে ওই দিনা নির্বাচনের দরকার হবে না অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি উসপেদ ভাই আমরা শেষদিকে ই করি আপনার আসিফ নজরুল যে বিষয়টা আমরা বলছিলাম মানে আসিফ নজরুল

মানে এমনিতেই করছে নাকি তাকে হানি ট্রাপ ট্রাপ কোনো কিছু দিয়ে করতে বাধ্য করা হচ্ছে এগুলো কারণ তিনি শুধু প্রথম আলো ডেইলি স্টারের বাইরে কোনো লাগে না কিচ্ছাগুলো গুলো দেখেন না আপনি তার লাইফের কিচ্ছা সে তো নট অনলি যে হুমায়ুন আহমেদের মেয়ের সাথে বয়সের এত ডিফারেন্স তারপরেও এই একটা নিয়ে নিয়ে এখন ই আছে কিন্তু তার অ্যাক্টিভিটিস কি প্রাচী কি প্রাচী ওনার ওয়াইফের নাম ছিল রোকে টাইপের অনেক রকম সে তো যখন লন্ডনে গেল একটা কোর্স করতে হ্যাঁ সেখানে পরিচয় হলো যে ও ডাকনাম কাজল মহিল মহিলা হ্যাঁ ওনার সাথে এক সাংবাদিকের স্ত্রী

আসিফ নজরুলের এইসব বিষয়ে মানুষ শুনে মাঝে মধ্যে বিস্তারিত আসিফ নজরুলকে এত ইম্পটেন্ট দেওয়ার দরকার নেই লন্ডন করে বেড়ান উনি বলে বেড়াতেন তখন একটা মেয়েকে আমার পটোতে পাঁচটা মিনিট সময় খালি লাগে আমি পাঁচটা মিনিট কথা বলতে পারি সেই মেয়ে আমার পিছনে পিছন ঘুরবে এই টাইপের মেন্টালিটি তা তো লন্ডনে গেছে ওই বাসায় হয়তো আমন্ত্রিত হয়েছে হ্যাঁ ঘনিষ্ঠতা হয়েছে তারপরে সে তার কাজ কন্টিনিউ করেছে এবং সেই ঘরটা ভেঙেছে দ্যাট লেডি লিভস ইন আমেরিকা নাও হ্যাঁ বাচ্চা দুটা বড় হয়ে গেছে হ্যাঁ ভেরি ক্লোজ টু হোম এর চেয়ে বেশি আর আমি বললাম না আপনাকে ভেরি ক্লোজ টু হোম সেই বাংলাদেশে এই এই সরকার যাওয়ার পর উনি যতই দেখান যে রাতের বেলা উনি ওই সব আহ বিএনপির লোকেদের আমাদের আমাদের সব টপ রাজনীতিবিদদের সাথে উনি ফোনে কথা বলেন হ্যাঁ ওই সমস্ত কোন